الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. <clears throat> رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. لا إله إلا الله. সাউন্ড কমাই দেন বক্সের। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর, যে রব্বুল ইজ্জত দয়া করে, মায়া করে, কবুল করে প্রতি জুমার ন্যায় আজকেও আল্লাহ তাআলার হুকুম আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বুল ইজ্জতের দরবারে শুকুর আদায়ার্থে অন্তরের অন্তঃস্থল থেকে জোরে সোরে আওয়াজ দিয়ে বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালোবাসেন, মোহাব্বত করেন, এই জন্য তার ঘরে আসার তৌফিক দান করেছেন। হাদিসের ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।" আল্লাহ তাআলা যার কল্যাণ চান, যার মঙ্গল চান, তাকে দ্বীনের সহি বুঝ দান করেন। তো আল্লাহর ঘরে নামাজ পড়ার জন্য আসা, এটা কি দ্বীনের বুঝ নাকি দুনিয়ার বুঝ? আরো জোরে বলেন, দ্বীনের না দুনিয়ার? দ্বীনের বুঝ। আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করেন দেখেই তার ঘরে আসার তৌফিক দান করেছেন।
আমি অনেক সময় বলে থাকি, দুনিয়ার কোনো মানুষের যদি ঘরে প্রবেশ করতে হয়, তার সাথে মোহাব্বত জমাইতে হয়, তার সাথে ভালো ব্যবহার করতে হয়, তার সাথে পরিচিত হতে হয়। অপরিচিত কোনো লোককে ঘরের ভিতরে নেওয়ার অনুমতি আছে? হ্যাঁ, বারান্দা পর্যন্ত আসতে পারে, অথবা বাহির থেকে ঘরের ভিতর দেখতে পারে, কিন্তু ঘরের মধ্যে ঢুকিয়া সব কিছু দেখার সুযোগ আছে? নাই। আল্লাহর ঘরটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘর। এই ঘরের মধ্যে যে ঢুকতে পারলো, কেমন যেন সে আল্লাহর একজন পছন্দের মানুষ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তার পছন্দনীয় মানুষ হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
আমাদের একমাত্র মাকসাদ থাকবে রেজায়ে মাওলা। কি মাকসাদ থাকবে? রেজায়ে মাওলা। রেজায়ে মাওলা মানে হলো আল্লাহকে সন্তুষ্ট করা। একটা পর্যায় আছে যখন বান্দা বেশি বেশি জিকির করে, তখন আল্লাহ ওই বান্দাকে ভালোবাসতে থাকেন, আল্লাহ ওই বান্দাকে ভালোবাসতে থাকেন। কিন্তু এর আগে একটা স্টেপ আছে, সেইটা হলো আল্লাহকে ওই বান্দার সেই রকম ভালোবাসতে হইবে। এই জন্য এক কিতাবে লেখছে যে আল্লাহকে যত বেশি পাওয়ার চেষ্টা করবে, আল্লাহ তাকে তত বেশি ধরা দেবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যত মন দিয়া ভালোবাসা দিয়ে আল্লাহর জিকির করবেন, আল্লাহর হুকুমগুলো আদায় করবেন, দেখবেন তত বেশি আল্লাহর দিদার, আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা আপনি সচক্ষে দেখতে পাইতেছেন। আমরা দেখি না কেন? নামাজ পড়ি, নামাজের দ্বারা কোনো কিছু পরিবর্তন কেন হয় না? এর একমাত্র কারণ হলো আমাদের ইমানের সমস্যা। আমাদের আমলটা আমলের মতো হয় না, আমাদের কাজটা কাজের মতো হয় না, ঠিক কিনা? যদি কাজের মতো হইতো তাইলে সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? ইসলামের 4 নাম্বার খলিফা। কয় নাম্বার? 1 নাম্বার কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 নাম্বার হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 নাম্বার হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। 4 নাম্বার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার প্রশ্ন করা হয়েছে, আলী তুমি যে আল্লাহর ইবাদত করো, সেই আল্লাহরে দেখছো নি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইরেক্ট জবাব দিছে, আমি এমন কোন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহরে আমি দেখি না। সুবহানাল্লাহ। কোন কি বলছে?
সুবহানাল্লাহ।
আমি এমন মাবুদের ইবাদত করি না, এমন আল্লাহর ইবাদত করি না, এমন রবের ইবাদত করি না যেই রবকে আমি দেখি না। এর মানে নামাজে দাঁড়াইয়া সরাসরি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে দেখতেন। সুবহানাল্লাহ।
দেখার ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম সর্বসম্মতিক্রমে যেই মতটাকে প্রাধান্য দেওয়া হয় সেটা হলো রুহানিভাবে দেখা, দেল দিয়ে দেখা। অন্তরের একটা আয়না আছে, অন্তরের একটা চক্ষু আছে। অন্তর্চক্ষু কয় না, কয় না অন্তর্চক্ষু খুললে গেছে। আরে ভিতরেও একটা মানুষের আসল জিনিস হলো ভিতরে, উপরে তো বাহ্যিক জিনিস, এগুলো নষ্ট হয়ে যায়, এগুলোর পরিবর্তন হয়। চোখে ব্যথা হইলে চোখের একটা পরিবর্তন এসে যায়, হাতের ব্যথা হইলে হাতের একটা পরিবর্তন এসে যায়, কিন্তু কলব নামক একটা গোশতের টুকরা আছে, ওই টুকরাটাই হলো আসল জিনিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহর রাসূল বলেন, মানুষের শরীরের ভিতরে একদম পরিপূর্ণভাবে একটা শরীর, এর মধ্যে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটা যদি শুদ্ধ হইয়া যায়, সুন্দর হয়ে যায়, ভালো হইয়া যায়, মানুষের পুরা শরীরটা ভালো হইয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আর যদি এই বান্দার গোশতের টুকরাটা নষ্ট হইয়া যায়, ওই গোশতের টুকরার মধ্যে যদি কোনো ধরনের গাফলতি এসে যায়, কোনো গুনাহ আক্রান্ত করে ফেলে, ওই বান্দার হাতও নষ্ট হয়ে যায়, চোখও নষ্ট হয়ে যায়, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়। ওই গোশতের টুকরাটার নাম হলো কলব। কলব যদি খারাপ থাকে, হাজারো ভালো কাজ করলে ওই ব্যক্তিকে ভালো বলা যায় না। কারণ কলব ভালো না হলে হাত ভালো হবে না। আপনি কতক্ষণ হাতকে জোর করে করে ভালো কাজের দিকে আগাবেন, হঠাৎ দেখবেন পায়ের দ্বারা একটা অন্যায় কাজ হয়ে গেছে। আপনি কতক্ষণ পা আর হাতকে নিজের কন্ট্রোল করে চালাবেন, দেখবেন চোখের দ্বারা একটা খারাপ দৃষ্টি চলে গেছে, এর মানে আপনার আমলটা নষ্ট হয়ে গেল। কিন্তু কলব যদি ভালো হয়, খোদার কসম ওই চোখ অন্যায় দিকে তাকাবে না, হাত অন্যায় কাজ করবে না, পা অন্যায় পথের দিকে বাড়বে না, ঠিক কি না? আল্লাহর রাসূল বলছেন ওই শরীরটার পুরো অংশের মধ্যে একটা গোশতের টুকরা, ওইটা ঠিক হয়ে গেলে সব ঠিক হয়ে যাইবে। সেই টুকরাটার নাম কি? কলব। অন্তর ভালো যার, সব ভালো তার। আল্লাহর রাসূল বলেন আল গিনা গিনান নাফস, আত্মার ধনী হলো বড় ধনী। কোন বান্দা যদি কোটি কোটি টাকার মালিক হয়, কিন্তু মনে ধনী স্বাদটা পায় নাই, মনে মনে খালি চায় খালি চায়, এই বান্দা কোনোদিন গরিব ধনী হতে পারে না। ধনী হতে হলে অন্তর থেকেই বুঝতে হবে যে আমার অল্পতেই আলহামদুলিল্লাহ আমি খুশি। এই যে আলহামদুলিল্লাহ অল্পতে যে পাই আলহামদুলিল্লাহ কয়, ওই ব্যক্তি কোটি কোটি টাকার মালিক যে আরও চায়, তার থেকে শান্তিতে আছে না অশান্তিতে আছে? কারণ হেতু অল্প পাইয়াই কয় আলহামদুলিল্লাহ আর লাগবে না। আর একজনে কোটি টাকার মালিক, এরপরও কেমনে অন্যায়ভাবে টাকা আত্মসাৎ করা যায়, কেমনে অন্য মানুষের তা ঠকানো যায়, এই আশায় যারা থাকে তারা কোনোদিন ধনী হতে পারে না। সাহাবায়ে কেরাম ছিলেন অন্তর থেকে ধনী। কেমন ধনী? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা আমার, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। সাথে সাথে একটা কাজ করতে হবে, সেটা হবে যুদ্ধের সরঞ্জাম কেনার জন্য টাকারও প্রয়োজন, কালেকশন করো। অনেক মানুষে কয়, হুজুর আমরা কালেকশন করেন পাইছেন কই? আরে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কালেকশন করছে, কোনো প্রয়োজন হইলেই সাহাবা থেকে কালেকশন করছে। সাহাবীদেরকে বলছেন, সাহাবায়ে কেরাম শোনো, যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের জন্য সরঞ্জাম প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, তাড়াতাড়ি ব্যবস্থা করো, যার কাছে যা আছে নিজের সামর্থ্য অনুযায়ী নিয়ে আসো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আত্মার ধনী না হতেন, তিনি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কিছুই নাই, ঘরের মধ্যে খানার ওই রকমের জিনিসপত্র নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে দৌড়ে গেলেন। যাওয়ার পর ওই যে মেয়ে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাবাকে দেখলাম ওই যে আমাদের ঘরের এই যে বেড়া ছিল, বেড়ার মধ্যে একটা সুই ছিল খাতা শিলানোর জন্য। আমার বাবাকে দেখতেছি ওই সুইটাকে খুঁজতেছে। আমি জিজ্ঞেস করলাম, বাবা আপনি কি খুঁজতেছেন? বলে, আমি সুইটারে খুঁজি। বলে, এই সুই দিয়ে আপনি কি করবেন? বলে যে আমি রাসূলের দরবারে এই সুইটা নিয়ে যাইব, হতে পারে এই সুইটা দ্বারা আমার নবী কোনো কাজ, মুজাহিদদের কোনো কাজ করতে পারেন, কোনো মুজাহিদদের গায়ের জামা সিলাইতে পারেন, কোনো কাজে অবশ্যই এই সুইটা লাগাইবেন। এই জন্য আমি আমার ওই সুইটাকে রাসূলের দরবারে নিয়ে যেতে চাই। আল্লাহর রাসূল জিজ্ঞেস করেন, আবু বকর কি নিয়ে এসেছো, আমার জন্য কি নিয়ে এসেছো বলো? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে যা ছিল সব নিয়ে আইছি। বলে, কি রাইখে আইছো? বলে যে আমি আমার আল্লাহ, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের মধ্যে নিয়ে রাখে আইছি। সুবহানাল্লাহ বলে। কেমন ধনী ছিল, সব নিয়ে আসিও বলে আমি আমার আল্লাহ, আমার নবীকে ঘরের মধ্যে রাখিয়ে আসছি। এই রকমের ঈমান আর আমল অন্তর থেকে পয়দা হয়, এটা মুখে আওয়াজ দিয়ে বলা যায় না, ঠিক কি না? এটা কি মুখে বলার জিনিস? অন্তর থেকেই পয়দা হয়ে গেছে। আল্লাহই খাওয়ায়, আল্লাহই বলে, আল্লাহই সবকিছু করে, আল্লাহ ছাড়া কোনো কিছু হয় না। এই দিলের ভিতরে, যার ভিতরে এই ঈমান আর আকীদা পয়দা হয়ে যাবে, খোদার কসম ওই বান্দা দুনিয়ার কোনো মালের প্রতি বড় মহাব্বত বাড়বে না, দুনিয়ার প্রতি মহাব্বত তার জাগবেই না, কারণ অন্তরটাকে সে আত্মশুদ্ধি করে ফেলেছে। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি হলো সফল কাম যে নিজের নফসকে আত্মশুদ্ধি করেছে, নিজের নফসকে আল্লাহর দিকে নিয়ে গেছে। আল্লাহ বলছে, বান্দারা, এই দুনিয়াটা সামান্য সময়ের জন্য, এই দুনিয়া চিরস্থায়ী না। এই দুনিয়ার ধন সম্পদ কামাই করে বড় বড় অট্টালিকা করার কোনো প্রয়োজন নাই। যতটুকু প্রয়োজন কামাই করো, কামাই করে খেয়ে খেয়ে আমার ইবাদত করে কবরে চলে আসো। দুনিয়ার মহাব্বত অন্তরের ভিতরে ঢুকাইয়া আমার নামাজ সারিয়া, আমার হুকুম সারিয়া তুমি আজকে দুনিয়ার ব্যয়ে লিপ্ত হয়ে গেছো, দুনিয়ার অর্জনে লিপ্ত হয়ে গেছো। ও বান্দারে, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না। আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে বানাইছি আমার ইবাদত করার জন্য। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, এ বান্দারা, যার জীবন আছে তার কিন্তু মৃত্যু আছে। কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। এর মানে পৃথিবীতে সারা জীবন থাকার জায়গা, আরো জোরে বলেন জায়গা না, কোনো অবস্থাতেই থাকার জায়গা না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের মহাব্বত অন্তরে ঢুকান, আল্লাহর মহাব্বত আসবে রাসূলের মহাব্বতের দ্বারা। কারণ আল্লাহকে সরাসরি দেখা যায় না। আল্লাহ সব হুকুমগুলা দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করছে কে? আওয়াজ দিয়া কন, আল্লাহর হুকুমগুলা কে বাস্তবায়ন করছে জমিনের ভিতরে? আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষের কাছে এসে দাঁড়ে দাঁড়ে বারে বারে যেয়ে যেয়ে মানুষদেরকে বুঝাইছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি যদি আমার মাওলার কাছে চাই এই উহুদ পাহাড়কে আমার আল্লাহ আমার জন্য সোনায় পরিণত করে দিবেন। আমি যদি আমার আল্লাহর কাছে চাই, এই যে পাহাড় দেখতেছো মক্কার ভিতরে, এই পাহাড়গুলোকে আমি নবীর জন্য আল্লাহ একদম স্বর্ণের উপায় পরিণত করে দিবে। কিন্তু না না, আমি জানি এই দুনিয়াটা কিছুই না, সামান্য সময়ের জন্য আল্লাহ আমাকে পাঠাইছে, আবার আল্লাহ আমাকে ডেকে নিয়ে যাবে। এই জন্য দুনিয়ার ভিতরে অট্টালিকা করার কোনো প্রয়োজন নাই, কিন্তু শরিয়া সম্মতভাবে বিবি বাচ্চাদের পর্দা পুশিদায় রাখার জন্য, নিজে হালাল খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন অর্জন করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? নাকি সালার চট গায়ে দিয়ে রাস্তায় হাঁটতে হবে আর রাসূলের আশেক দাবি করে চলতে হবে? না না, এটার নাম বুজুর্গি না। আল্লাহর রাসূল বলেন, লা সুরুরাতা ফিল ইসলাম, ইসলামের ভিতরে কোনো বৈরাগ্যতা নাই। কি নাই? বৈরাগ্যতা নাই। এর মানে আপনি এমন জামা গায়ে দিয়েছেন, জামার নিচ দিয়ে একদম বাস খাইয়া কপাল মাথা বরাবর উঠছে, টাকা নাই ভিন্ন ব্যাপার, স্থায়ী করতে পারেন না, কিন্তু টাকা আছে আপনি স্থায়ী করেন না কেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাস্তা দিয়ে যাইতেন, মদিনার নবীর গায়ের ঘেরানে সাহাবায়ে কেরাম রাস্তা চিনে ফেলাইতে, সুবহানাল্লাহ কোন। রাসূল যেই রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তা দিয়ে মেশকাম্বরের ঘেরান আসতে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল পবিত্র জামা গায়ে দিতেন, আল্লাহর রাসূল সুন্দর জামা গায়ে দিতেন। মদিনার নবীর কাছে সবচাইতে পছন্দনীয় যেই জামা ছিল সেটার নাম হলো সাদা জামা। সাদা কাপড়টাকে রাসূল পছন্দ করতেন। কারণ কি জানেন? সাদা কাপড়ে ময়লা লাগলে দেখা যায় কি যায় না? যায় কি যায় না? এর মানে রাসূল কতটুকু পরিষ্কার থাকতেন, সাদা জামা গায়ে দিতেন, ময়লা লাগলে যাতে পরিষ্কার করা যায়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এটা রাসূলের সুন্নাত, ঠিক কি না?
এর মানে অপরিচ্ছন্ন থাকা, উল্টাপাল্টা থাকা, বাবরি রাইকা, চুলের ভিতরে জট ফালানো, এটা ইসলাম সমর্থন করে না, ঠিক কিনা আওয়াজ দিয়া কন? ওই জট বাইন্দে হাঁটবে আর লাল মাথায় রুমাল বাইন্দে হাঁটবে, এটার নাম ইসলাম না। ইসলাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করার মধ্যে, ইসলাম হলো আল্লাহ রাসূলের সুন্নাত তরিকার মধ্যে, ইসলাম হলো রাসূলের তরিকায় চুল কাটার মধ্যে, ঠিক কিনা আওয়াজ দিয়া কন? ইসলাম শুধু ওই যে একটা 3 মাস হইছে একটা মাথায় লাল একটা গামছা বাঁধছে, 3 মাসেও খোলে না, চুলের ভিতরে পোক হয়ে গেছে, জট বাঁধছে জট, এরা দাবি করে রাসূলের আশেক। কন নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূলের চুল রাসূল মাঝে মাঝে আঁচড়তেন। তিরমিজি শরীফের ভিতরে আসছে, শামায়েলে তিরমিজি, কিতাবের নাম কি? শামায়েলে তিরমিজি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ভাবে মাথা আঁচড়তেন, কোন দিকে সিঁথি করতেন, কি তেল ব্যবহার করতেন, শরীরের ভিতরে কেমন ভাবে রাসূল পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করতেন, পরিপূর্ণ আলোচনা ওই তিরমিজি, শামায়েলে তিরমিজির ভিতরে আছে। বলেন সুবহানাল্লাহ। রাসূলের কোনো জিনিস গোপন নাই। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে গোপনীয় সব বিষয়, সাহাবায়ে কেরামদের মধ্যে কোনো বিষয় না জানার যদি বিষয় আসতো, আল্লাহর রাসূলের কলিজার টুকরা স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার সামনে দাঁড়াই যেতেন, উম্মুল মুমিনিনকে সালাম দিয়া বলতেন, ও উম্মুল মুমিনিন, আমাদের এই সমস্যা, আমাদের বিবিদের এই সমস্যা, একটু প্রশ্নটার উত্তর দেন। উম্মুল মুমিনিন ওই পর্দার অন্তরাল থেকে এই প্রশ্নগুলোর উত্তর দিয়া দিয়া সাহাবায়ে কেরামদেরকে জানাইছেন। প্রত্যেকটা বিষয় এমন কোনো জিনিস নাই আল্লাহর রাসূল আমাদেরকে জানান নাই, কিন্তু আমরা জানার চেষ্টা করি না, দেখা জানি না, ঠিক কি না? কোন বিষয় আপনি কি বলবেন, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যা ইসলামে নাই। আল্লাহর রাসূল নিজে একজন ব্যবসায়ী ছিলেন, ঠিক কি না? আওয়াজ দিয়া কন, ওই ছিলেন কি ছিলেন না? আল্লাহর রাসূল বলে দিছেন, ও সাহাবায়ে কেরাম শোনো, একটা কথা আমি বলে দেই, ব্যবসা করবা ধোকা দেবা না, ব্যবসা যদি করো ধোকা না দাও, সহি তরিকায় ব্যবসা করো। আত্তাজিরুস সুদুক, হাদিসটা মনে রাখবেন, বাংলা মনে রাখবেন। আল্লাহর রাসূল বলেন আত্তাজিরুস সুদুক, সত্য ব্যবসায়ী, ন্যায়পরায়ণ ব্যবসায়ী। আত্তাজিরুস সুদুক মান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলে যারা সত্যিকারের ব্যবসায়ী, সৎভাবে ব্যবসা করবে, আল্লাহ তাআলা তাদেরকে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, নেককারদের সাথে কিয়ামতের ময়দানে উঠাবেন। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস যদি কেউ মাথায় রাখে তাহলে ব্যবসার 2 নাম্বারই করবে। এই হাদিস যদি কেউ মাথায় রাখে ব্যবসার মধ্যে কোনো ভেজাল দিবে না। এই হাদিস যদি কেউ মুখস্থ রাখে, খোদার কসম ব্যবসা করবে কিন্তু মাফে কোনোদিন কম দেবে না, ঠিক কি না?
মাঝে মাঝে শোনা যায় ওই ভ্যানে যে ওই মাল কিনতে হয় না, ওই ওরা বলে চুরি করে। হ্যাঁ, টিন কিনতে হয়, টিন মাপ দিতে যাইয়া দেখা যায় বলে যে 3 কেজি হয়েছে, মাইপে দেয় 7 কেজি। কত বড় চোর! এর মানে এই ব্যক্তির মধ্যে যদি আল্লাহর রাসূলের হাদিসটা থাকতো আর জান্নাতের মহাব্বত অন্তরের মধ্যে থাকতো, খোদার কসম ওই 25 টাকার টিন জীবনে চুরি করতে না, ঠিক কি না? আমাকে এই এলাকার মানুষ মনে হয় ভালো, এর লোক পিটায় না। অনেক জায়গায় শুনি পিটাই হতাই আছে। ওই 25 টাকার লাগিয়া পিটাই এককালে ব্যানও রাখিয়ে দেয়, পিটায় মাহাজনরে পর্যন্ত বলায়, ঠিক কি না? তো চোর যদি রাসূলের হাদিস জানতো তাহলে কোনোদিন চুরি করতো না। অনেক মানুষ বলে ইসলামটা একটা জুলুমের একটা বিধান দেওয়া আছে, ইসলামের ভিতরে সব বিধানগুলো কঠোর বিধান। আসলে না না, যদি আপনি এলাকার মধ্যে একজন চুরি করে, ওই একজনকে যদি আপনি হাত কেটে দেন, আমি আশা করি আরো 10টা চোর ঠিক হয়ে যাইবে, ঠিক কি না? ওই ঠিক হইবে কি না? যদি একজন চুরি করে, ওই চোরকে যদি হাত কাইটা দেয়, 10টা চোর ঠিক হয়ে যাবে। আর যদি আপনি চুরি করছে বড় বড় নেতাদের ঘরে যাইয়া আস্তে করে 500 টাকা 1000 টাকা দিয়ে এলেন, চাচা চুরি করছি ধরা খাইছি, একটু সালিশিরে দেখেন। আস্তে কইরা সালিশি করছে, চাচা কয়, আরে বেটা একটা চুরি তো করছে, বোধ দিয়াতে কি হইছে, একটা বদনা চুরি করছে পিতলের, দাম কত হইবে 500-600 টাকা, কি হইছে এতে বাদ দে, এটা থোয়া লাইয়া। শেষ ওই চোরারও সাহস পাইছে, চাচা আসসালামু আলাইকুম, রাস্তাঘাটে হাঁটতেই সালাম। হঠাৎ করে একটা অ্যান্ড্রয়েড মোবাইল 2500-3000 টাকা দামের একটা মোবাইল চুরি কইরা দৌড়ে চাচার কাছে গেছে, কারণ জানে বিচার করে কেরা চাচায়। আসসালামু আলাইকুম চাচা, একটা পেরেশানিতে পড়ে গেছি, একটা কষ্টে পড়ে গেছি, নেন 1000 টাকা নেন, একটু দেখেন সালিশিটা। ওই তো চোর যার মোবাইল চুরি হয়েছে সে তো ওই চাচার কাছে গেছে, একটু সালিশিটা করিয়া দেন। ওই ব্যক্তির যদি প্রথম বদনা চুরি করার কারণে ওর কানসা বাসায় দূরে জোরে জোরে থাবড় দেওয়া হইতো, অথবা তার হাতটাকে কেটে দেওয়া হইতো, খোদার কসম ও আর কোনোদিন মোবাইল চুরির দিকে যাইতো না, ঠিক কিনা আওয়াজ দিয়া কন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটাই বলছে, ইসলামের বিধানগুলা একটু কঠিন ঠিক আছে, কিন্তু মানতে পারলে পুরো সমাজ ঠিক হয়ে যাবে, ঠিক কি না? এর একটা উদাহরণ আমাদের ওলামায়ে কেরাম দেয়, কেমনে? বিষ ফোড়া হইছে, কি ফোড়া? বিষ ফোড়া হইছে, পয়সা একদম পুইজে ভরা। মায়ের কাছে দিতেছে, মা সন্তানকে আপনি একটু ওইটা ছাড়াই দেন, এটা সুই নিয়ে ছাড়াই দেন। মায় কয় না না, আমার সন্তান কষ্ট পাবে, এটা মানা যায় না, এত বড় জুলুম আমার পোলার প্রতি আমি করতে পারবো না। ওরে মা, তুমি যে তোমার সন্তানের ওই পুষ্টেরে ছাড়াই দিলা না, খোদার কসম কিছুদিন যাইতে না যাইতে তোমার ওই জায়গাটা পছন্দ ধরবে, এমনকি আড্ডির মধ্যে ক্যান্সার পর্যন্ত হয়ে যাইতে পারে, ঠিক কি না? এই যে একটা আবেগ দেখাইছে, আমার পোলা কষ্ট পাইবে বিস্ফোরা, আবার হের উপরে আবার সুই দিয়া গুতা, এটা মানা যায় না। ইসলামের ভিতরে এমন কিছু বিধান আছে যেই বিধানগুলো যদি মুমিনরা মানে, খোদার কসম এলাকার মধ্যে কোনো জেনাখোর থাকতে পারবে না, এলাকার মধ্যে কোনো চোর বসবাস করতে পারবে না, এলাকার মধ্যে কোনো গাঞ্জাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিলখোর এলাকার মধ্যে কোনো চান্স পাবে না।
কিন্তু আমরা বড় আফসোস, আমরা এটা মানতে পারি না। আমরা ইসলামকে মনে করি সন্ত্রাসী একটা ধর্ম, ইসলামরে মনে করি একটা কঠিন ধর্ম। কিন্তু না না, ইসলাম তো বলে আগে বুঝাও, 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 দুই একটা শাসন করো, যাতে সব সংশোধন হইয়া যায়। যদি কেউ জেনা করে, চৌরাস্তার মধ্যে খাড়া করাইয়া ওর পাথর মারতে মারতে জাগায় মাইরা ফেলাও, যাতে সব জেনাখোররা দেখে শিক্ষা পায়, হায় হায়, আমি যদি চুরি করি, আমি যদি জেনা করি, আমারও তেমন ভাবে মারা হবে। এর চাইতে এই জেনা ফেনা দরকার নাই, সঠিকভাবে জীবনটারে চালা।